চলো করো এবার তুমি এনে এনে, তুমি না, তুমি না, তুমি না, ভাত না, আমি দিচ্ছি তোমাকে, কলা দিচ্ছি, একটা কলা দিতে মাথার মধ্যে ঠুসো দিয়েছে ওকে। এনে এনে এনো এনো, হ্যাঁ তোমার খাবার এনেছি, এনে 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 এনে। ও কিন্তু খাবে, কিন্তু আসবে তারপরে। চ সুন্দরী, এসো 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 এসো। তুমি পাপা, তুমি পাপা, এটাকে আমি খুব ভালোবাসি। কোথায় চলে গেলি? দাঁড়া সুন্দরী, এ নাও, এ নাও, না। হ্যাঁ সুন্দরী, এ নাও।
মা কুকুর না পেটে খুব খিদে, এখন সব অলিতে গলিতে মা কুকুর। আজকে আদরের বড়দাকে স্মরণ করে বরোদার বাড়ির মানুষজন, বরোদার পরিবারের সবাই চেয়েছে বরোদার বন্ধুদেরকে খাওয়াতে, পথবন্ধুদেরকে খাওয়াতে। বরোদা বেড়ালদেরই ভাইরাস সংক্রান্ত রোগে মারা গেছে। এই সময়টাতে আবারও এই ভাইরাস ঘটিত রোগের প্রকোপ বাড়ছে। আমি সবাইকে বলবো যাদের বাড়িতে বেড়াল আছে তারা অবশ্যই ভ্যাকসিনেশনটা করিয়ে নেবেন। ভ্যাকসিনেশনটা করা থাকলে অ্যাটলিস্ট মৃত্যুর হারটা কিছুটা কমে। অনেকে বলতে পারেন যে ধুর, ভ্যাকসিনেশনের কোনো প্রয়োজন নেই, এর আগেও তো আমরা বেড়াল কুকুর পুষেছি, ভ্যাকসিন তো দিইনি। সেক্ষেত্রে একবার ভেবে দেখুন, একসময় মানুষের জন্য কিন্তু ভ্যাকসিন ছিল না, কিন্তু তারপরে এখনের জায়গায় দাঁড়িয়ে আমরা কি আমাদের ছেলেমেয়েদেরকে উইদাউট ভ্যাকসিন রাখি? রাখি না। সেরকমভাবেই একটি বেড়াল বা একটি কুকুরকে যখন আমরা বাড়িতে রাখি, রেস্কিউ করে আনি, যেভাবেই হোক না কেন তারা আমাদের সাথে থাকতে শুরু করে, তখন কিন্তু তারা আমাদের সন্তান সমই হয়ে যায়। তখন তারা বেড়াল বলে তাদের আমি ভ্যাকসিন দেবো না বা তাদের কিছু ক্ষতি হোক সেটা কি আমরা চাই? চাই না। সুতরাং তাদের প্রোটেকশানের জন্য ভ্যাকসিনটা অত্যন্ত জরুরি। হ্যাঁ, ভ্যাকসিন দেওয়া মানেই যে সেই বেড়ালটির এই রোগ হবে না বা সে বেঁচে যাবে এরকমটাও নয়। যেমন মানুষের ক্ষেত্রেও 100% গ্যারেন্টি থাকে না যে রোগটা হবেই না, কিন্তু চান্সটা কমে। সেই জায়গাটার থেকেই বলবো অ্যাটলিস্ট ভ্যাকসিনেশন করা থাকলে ট্রিটমেন্টের সুযোগ দেয় বেড়ালরা, হয়তো বেঁচে যেতে পারে। ঠিক আছে, কাজেই এই কোনো রিস্ক না নিয়ে ভ্যাকসিনেশনটা অবশ্যই করুন।
একদম দেবো না কিন্তু তোমাকে আমি মারপিট করলে। এখানে একদম দুষ্টু।
আরে মা কুকুরটাকে খেতে দিচ্ছিস না কেন তোরা? মা কুকুরকে খেতে দে, এনে কান কাটে না।
ও বালতি থেকে খাবেই, ওর ধৈর্য ধরবে না, আমি প্লেট দিয়ে কখন দেবো ওকে, ও বালতি থেকে খাবেই। চল সর সর, দিচ্ছি দিচ্ছি আমি দিচ্ছি, নামো। এই দেখো এখানে এক গাদা আন্ডা বাচ্চা।
মা কুকুর কই গেল? ওই যে ওটা ঠিকই আছে।
এখানে আরেকজন থাকে না?
ওই কুকুরটা ঢুকে যায় ঘরের ভেতর, খুব ভীতু। চলো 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 ওখানে চলো, একদম দুষ্টু। তুই কোথায় খাবি? আয় তাহলে ওকে ওপাশে দি। না তুমি যাবে না, আয় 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 আয়। একদম না, ওকে নিক, ও ছানাপোনা দিয়েছে না এনে। পুরো জোরজার মুলুকটার। আর ওকে দেখ, সব কটা প্লেটে ও খাচ্ছে, তোরা এখানে। চ চ চ, খুব মুশকিল। খাও খাও। হুম।
ও বিশাল খুশি হয়, বিশাল নাচ করে আগে খাবার আগে, তারপরে ও খায়। এত আনন্দের বহিঃপ্রকাশ ওর মধ্যে। আজকে আমরা একটু অন্যান্য রাস্তাতেও গিয়েছিলাম। আসলে রাস্তায় বিভিন্ন মানুষজন আমাদেরকে বলেছেন যে বিভিন্ন গলির কথা মেনশান করেছেন যে ওখানে গেলে কিছু কুকুর অভুক্ত থাকে, সেখানে যেন আমরা যাই, খেতে দিতে যাই। তো আমরা তাদের কথা মতোই বিভিন্ন অলিতে গলিতে আজকে ঘুরে কিছু অচেনা কুকুরদেরকে খাইয়েছি। বড়দার স্মৃতিতে আজকে পথের বন্ধুরা পেট ভরে খেয়েছে। বড়দা যেখানেই থাকুক ভালো থাকুক, এটুকুনি চাইবো। যদি রামধনুর ওপারে কোনো দেশ থেকে থাকে, সেখানে যেন বড়দা আনন্দে থাকে। আর সবাইকে আরেকবার রিমাইন্ডার দিই, নিজের পোষ্যদেরকে অবশ্যই ভ্যাকসিনেশনটা করিয়ে নেবেন, তাতে ওদের লাইফ রিস্কটা কম থাকে। কুকুর হোক বেড়াল হোক, সবাইকে ভ্যাকসিন দেওয়াটা খুব প্রয়োজন। ভালো থাকবেন সবাই। এই যে আমাদের বড়দা এখন সবার ধরা ছোঁয়ার বাইরে।